হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আমি একটি অ্যাপস থেকে 30,000 টাকা আর্নিং করছি। তো আজকে আপনাদের সামনে লাইভ প্রুফ দেখব যে সেই 30,000 টাকাটা আমার অ্যাকাউন্টে আসে কিনা, ঠিক আছে? আপনারাও হয়তো অনলাইন থেকে আর্নিং করেন, অনলাইন থেকে আর্নিং করে সেখান থেকে আপনারা টাকা ইনকাম করেন। তো আজকে এই ভিডিওতে আপনি দেখতে পারবেন যে একটি অ্যাপসে আমি 30,000 টাকা আর্নিং করে রাখছি। তো সেই 30,000 টাকা যদি উইথড্রল হয় তাহলে কিন্তু আপনারা এই অ্যাপস থেকে আর্নিং করতে পারবেন। তো চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। আমি এই অ্যাপসটির ভিতরে চলে আসলাম, ঠিক আছে? তো এই অ্যাপসটি থেকেই কিন্তু আমি 30,000 টাকা আর্নিং করছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন যে এখানে এরকম করে শুধু গেম খেলতে হয়, গেম খেলে এখান থেকে টাকা আর্নিং করতে হয়। তো বন্ধুরা, উপরে আপনি হয়তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আমি 31,000 টাকা আর্নিং করছি। তো এই টাকাটা আমরা এখন উইথড্রল করব, দেখব যে এই অ্যাপস থেকে টাকা উইথড্রল হয় কি না, ঠিক আছে? তারপরে কিন্তু আমি এই অ্যাপসটির নাম আপনাদেরকে বলে দেব, তারপর আপনি এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, যদি এখন এই ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে রাখুন। তাহলে চলেন বন্ধুরা, দেখি টাকাটা উইথড্রল হয় কি না। এখন আমি টাকাটি উইথড্রল করার জন্য উপরে যে উইথড্রল অপশন আছে তো এই জায়গাতে আমি ক্লিক করে দিব, ঠিক আছে? তো ক্লিক করার পর এইখানে দেখতেই পাচ্ছেন যে 4-5টা অপশন আছে, যেখানে 30,000, 50,000, তো এরকম করে এখানে টাকার অপশন আছে যে এত টাকা করে হওয়ার পর কিন্তু আপনি উইথড্রল করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমার তো 30,000 হয়ে গেছে, তো এখন আমি উইথড্রল করতে পারবো। তো টাকাটি উইথড্রল করার জন্য আমি এখন উইথড্রল অপশনে ক্লিক করব, ঠিক আছে? তো ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন যে পেটিএম, গুগল পে, ফোনপে। তো আপনি কিভাবে আপনার টাকাটি আপনি উইথড্রল করতে চান, তো আমি ফোনপেতে ক্লিক করে দিলাম। আর এখানে আমার যেটা নাম্বার আছে তো সেই নাম্বারটি আমি এখন এখানে লিখে দেবো, ঠিক আছে? বন্ধুরা, এইখানে নাম্বারটি দিয়ে দেওয়ার পর আমরা এখন কি করব, এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দেব। কনফার্ম অপশনে ক্লিক করার পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আসছে যে প্ল্যাটফর্ম ফোনপে, ফোন নাম্বার, তারপর এখানে ডেটা লেখা আছে। তারপর এখন আমরা কি করব, এখানে কনফার্মে ক্লিক করে দেব, ঠিক আছে? তো কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন, তারপর আবার এখানে কনফার্মে ক্লিক করে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু ক্লিক করার পর আমাদের যেটা টাকা সেই টাকাটা কিন্তু এখানে ইন প্রসেসে চলে গেছে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ইন প্রসেসে টাকাটি চলে গেছে। আর এখানে কিন্তু 7 দিন, এখানে বলছে যে এখানে 7 দিন সময় লাগতে পারে এই টাকাটি ব্যাংকে যাওয়ার জন্য, ঠিক আছে বন্ধুরা। এখন 7 দিন পর যদি টাকাটি আমার ব্যাংক অ্যাকাউন্টে যায় তাহলে তো ঠিকই আছে, যদি না যায় তাহলে তো অনেক সমস্যা। তো আপনারা যদি এই গেমটি খেলতে চান তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আপনি এই গেমটি ডাউনলোড করতে পারেন। জুইস স্টার লিখে সার্চ করে দেবেন, ঠিক আছে। তো এখানে আপনি জুইস স্টার লিখে সার্চ করবেন, তো এই অ্যাপসটি যা আসবে, তো এই অ্যাপসটি কিন্তু আমি 30,000 টাকা আর্নিং করছি। বাট বন্ধুরা, এটা কিন্তু ফ্যাক্ট। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।